নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা উঠে মুনকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, আর মুনের বাবা চলে গেছে বাজারে, ঠাকুরদাও চলে গেছে বাজারে। হয়েছে কি মানে মুনের জন্মদিনের দিন ও ওই দোলনা চড়তে গিয়েছিল পাশের বাড়ি, তো সেখানে পড়ে ওর মাথাটা বেশ অনেকটাই কেটে গেছে। তো সেদিন আর আমি বলিনি, কারণ একটা আনন্দের মুহূর্ত নষ্ট হয়ে যেত, তাই আপনাদের সামনে আর বলা হয়নি। তো এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে, মাথার ভিতরে ঝিনঝিন করছে, অনেক রকম সমস্যা, পড়তে গেলে মাথা ব্যথা করছে। তো মনে হচ্ছে একটা স্ক্যান করাতে হবে মাথার, তো সেটা নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছি। তো এখন যাচ্ছি, ওর মাথাটা কাটাটা একদম ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে, তো সেটা একটু ড্রেসিং করাবো, সেই জন্য যাচ্ছি। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মাথার অবস্থা খুবই খারাপ, রক্ত ঝরছে মাথা থেকে। জন্মদিনের দিন হয়েছে এটা, তো এটা আজকে নিয়ে দুদিনে পড়লো, আর ওষুধও চলছে ডাক্তারে। তো এখন একটু ড্রেসিং করাতে হবে। আমি কাটাটা দেখে ঠিক ভালো লাগছে না, তাই আবার নিয়ে যাচ্ছি। ডাক্তার বলেনি যে নিয়ে আসবে, কিন্তু আমার একটু মনে হচ্ছে যে কেমন যেন একটা লাগছে, কাটাটা সারছে না। তো চলে যাব এখন। তো কাটাটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে মাথার অবস্থা এখন এই, অনেকটা ডিপ হয়েই কেটে গেছে। ডাক্তারের কাছে এসছিলাম, তো ডাক্তারবাবু আজকে আসবেন না, বন্ধ দেখছি, বাড়ি চলে যাব এখন। বিকাশ থেকে বাড়ি চলে এলাম, আর কোনো রকমে শুধু গাটা ধুইয়ে দিয়েছি, কারণ দুদিন ধরে চান করানো হচ্ছে না। আর এখন এই মাথায় মলম লাগিয়ে দেব। কাটাটার অবস্থা খুবই খারাপ। এ নাও, মুনের জেঠিমা যে জামাটা কিনতে দিয়েছিল, তো সেই জামাটা চলে এসছে, অনলাইনে অর্ডার করেছিলাম। নাও দেখো খুলে মুনের পছন্দ হয়েছে নাকি। ঘরে এসো মুন। মুনের জন্য জামা এসেছে, তো মুন বলছে আমি খুলবো জামাটা। ঠাকুরদা ডাকুনি, ঠাকুরদা তো টিভি দেখতে ব্যস্ত।
ঠাকুরদা টিভিতে বই দেখছে, বলছে যে তুই যা, আমি যাচ্ছি।
দেখি মুনের পছন্দ হলো কি না। পছন্দটা আমি করেছিলাম। আর এইটা কাকিমা অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, আমি তো অনলাইনে কেনাকাটা করি না। তো কাকিমা ছবি পাঠিয়েছিল, বলল কোনটা পছন্দ হচ্ছে, আমি আবার বললাম যে এইটা, তো সেই মতো কাকিমা অর্ডার দিয়েছে। দেখার জন্য তো আমি আগ্রহী খুব। দেখি উঠে দাঁড়াও। হ্যাঁ, এতে একটা বেল্ট ছিল দেখছিলাম, বেল্ট নেই? ফ্রক টাইপের জামাটা পরো দেখি, ওর ওপরেই পরো। হ্যাঁ, মুনের বাবা বাজার থেকে বাড়িতে ফিরলো।
যাচ্ছে
আর বাইরে এত রোদ আজকে, প্রচণ্ড রোদ, বাইরে বেরোনোর উপায় নেই। মাছ সব বিক্রি হয়ে গেছে, ব্যাগ ধুতে হবে না?
হ্যাঁ, পরে ধুয়ে।
এই রোদ্দুরবেলা ধুয়ে দিলাম। এমন ফ্রিজ থেকে ঠান্ডা জল আনো। আজকে তো গরম দিচ্ছে প্রচন্ড সকাল থেকে। আর মুনের বাবা এক্ষুনি বাজার থেকে এলো, আর সকালবেলা বাবা বাজারে গিয়েছিল, তো এই বাজার করে এনেছে লোটে মাছ আর কচুর ফুল। অনেক দিন থেকে খাবো খাবো করছে মুনের বাবা, তো বাবা এই কটাই পেয়েছে। আমি আবার দুটো ফুল পেলাম ঘরের পিছন থেকে, এই যে খোঁজার চেষ্টা করেছি তো পাওয়া যাচ্ছে না।
পাওয়া যায়নি।
বাবা স্নান ধান সব কমপ্লিট, গরমও দিচ্ছে।
আমি চান করে দিয়েছি, দেখে আমি একটু ওই ধারে যাই।
হ্যাঁ ওখানে বসো। আর বাজার থেকে একটা লেবু এনেছে, এই যে আমি চিনতে পারছি না।
বিশাল সাইজ লেবুটা, যে দেখছে বলছে, বলে ওটা পেঁপে নাকি?
তো যাই হোক, আমরা মুনকে নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছি।
কি খেয়েছো?
আমি বৌমা এখানে বাড়ি কচুরি করলো, কটা কচুরি খেলাম।
ও বাহ,
কচুরি তরকারি,
আমি আবার কচুরি তরকারি মুনির জন্য কিনে এনেছি। তা মুনির বলি, মুন তোর বলতেছে এই কটা কচুরি তো আমার একা লেগে যাবে ঠাকুর। আমি বলি তাহলে তুই ওটা খেয়ে নে। আমার বৌমা আবার বলে তুই ওটা খেয়ে নে, আমি তোর ঠাকুরদের আমি আবার বানিয়ে দিচ্ছি।
দোকানের কচুরি তো ঠিক এইটুকুটুকু, আর তিনটে করে দেয় 10 টাকা।
হুম,
খেলে তো একটা কোনায়ও লাগে না।
এই কটা ধনে পাতা 5 টাকা
আমি ভাবলাম যে তুমি ধনে পাতা কিনে নিয়ে গেছো কি না, সেটাই ভাবছিলাম।
আমি নিয়ে এসেছিলাম।
লোটে মাছ নিয়ে এলে ধনে পাতা না হলে ভালো লাগে না। যাক ভালো হয়েছে।
টমেটো আনা হয়নি,
টমেটো নেই না? আচ্ছা ছাড়ো, আজকে টমেটো ছাড়াই করো।
ওটা দিয়েই করতে হবে।
একটু আলু কুচিয়ে দিও, না দেবে না? শুধু করবে?
আলু আর দেবো না, ভেন্ডি আর এই আলু
হ্যাঁ
না না, ওই
দিলে ভালো লাগে।
না,
লোটে মাছে।
লোটে মাছ এমনি শুধু রসগোল্লা।
তাহলে শুধুই রসা রসা করো।
আর চিংড়ি মাছ কিছু করবে আবার এটা কি?
ওই চিংড়ি মাছ দিয়ে, ওটা কাঁঠাল, কাঁঠাল
চিংড়ি মাছ দিয়ে আর কাঁঠাল আর দুধ আছে তোমার জন্য।
ও আচ্ছা, দুধ এনে দিয়ে গেছে।
কাঁঠাল দুধ। হ্যাঁ হ্যাঁ।
দুধ আজকে দিয়ে গেল, কালকে হয়নি বলে আসেনি।
হ্যাঁ ঠিক আছে, দুধ আর লেবু দিয়ে হলে আমার দুটো ভাত খাওয়া হয়।
মুনের তো এখন স্কুল বন্ধ, টিউশনিও বন্ধ, মাথায় এমনভাবে কেটে গেছে তো না সারাতে
তো তুমি ওকে ডাক্তার কাছে নিয়ে গেছিলে?
হুম,
নিয়ে গেছিলাম, ডাক্তারবাবু আসেনি, বিকালে আসবে, ড্রেসিং করাতে নিয়ে যাবো।
আচ্ছা, বিকালে তাহলে নিয়ে যেতে হবে।
আমাদের খেতে বাড়িতে কচুর ফুল উঠতে হবে, ওই যে কচু বাগানে।
তাই
তাহলে বাবা মনে হচ্ছে কচু ফুল খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
গাঁটি কচুর ফুলে তো গাল চুলকায় না,
না
না,
আর এগুলো তো বাজারে আগে বলে যে গাঁটি কচুর ফুল, এখন কিসের ফুল এখন আর জানা যাবে না না খেলে।
না,
খেলে পরে বোঝা যাবে।
এবার আমাদের মোটামুটি একদিন ছাড়া দুদিন ছাড়া কচুর ফুল তুললে একটা মিল হয়ে যায়।
কচুর ফুল এই সময় খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, আর আমাদের তো চিংড়ি মাছের কোনো ব্যাপার নেই।
জ্যান্ত চিংড়ি কালকে রাতে অনেক ধরছিল দেখলাম।
কালকে ধরেছে না?
জ্যান্ত একদম।
তো
মুনের জন্মদিনটা কিন্তু ক্যান্সেল হয়ে যেত, করা হতো না বলো।
হুম হুম।
যেভাবে চোট লেগেছে তো সবাই বলছে যে জন্মদিন করো না, আর সত্যি কথা বলতে জন্মদিনটা করেছি, অনেক টেনশনের মধ্যে ছিলাম দুজনে, মানে এত বড় একটা বিপদ সেটা বলে বোঝানো যাবে না। এদিকে চাপিয়ে দিয়েছি খুব তাড়াহুড়োর মধ্যে, কড়াই দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা,
আর তীব্র গরম, এই গরমের ভিতরে রান্না করতে তো তোমার কষ্ট হচ্ছে খুব। কচুর ফুল চিংড়ি দিয়ে।
কচুর দিয়ে দেবো গোটা জিরে, এখানে আছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখেছি, এখান থেকে কিছুটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। বড়গুলো দিয়ে গাঁটি কচু রান্না করবো, ছোটোগুলো দিয়ে কচুর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। কচুর ফুলটা একটু অন্য নিয়মে রান্না করবো যাতে গাল না চুলকায়।
বৌমা, ওই কচুরের সঙ্গে দু একটা পুঁই শাক দাও।
হ্যাঁ, কচুর ফুলে পুঁই শাক দিতে বলছে বাবা, দিয়ে দেবো।
ও, পুঁই শাক দিয়ে মাংস খাওয়া হবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
আরে না, পুঁই শাক অনেকটা দু একটা ওই আগালি দিকে দাও না, ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, ডিম মাছটা ভেজে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আগে কি করছো, গাঁটি কচু?
কি হচ্ছে বলো তো, এটা বুঝতে পারছো?
আমি বুঝতে পারিনি, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
এটা কচুর ফুল আর ঢেঁড়স রান্না হবে।
ও আচ্ছা আচ্ছা
জলটা ফুটে উঠলে তারপরে ওইগুলো ঢেলে দেবো, তাহলে গাল চুলকানোর ভয় থাকবে না।
আচ্ছা, ব্যাপারটা বোঝা গেল। তোমার ওখানে টেবিলটা না দিয়ে অসুবিধা হচ্ছে, তাই তো?
ঢেকে রাখবো। হ্যাঁ, টেবিলটা নেই তো, সব নিচে, বাসন রাখার কোনো ব্যবস্থা এখনো করা হয়নি।
সেই জন্মদিনের অনুষ্ঠানে বাইরে ব্যবহার করা হয়েছিল, তারপরে আর ঘরে ঢোকানো হয়নি।
না, আসলে ঘর বাড়ি না ঠিক করে কিছু করতে পারছি না, অনেক কিছু করতে হবে,
হবে হবে, আস্তে আস্তে সব হয়ে যাবে।
তার মধ্যে একটা একটা বিপদ চলে আসছে, কি করবো আর।
সব কিছু থাকবে, বাধা বিপদ তো থাকবেই।
ঢাকনাটা খুলে দেখে নেব, জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এই পর্যায়ে কেটে রাখা ভেন্ডি আর কচুর ফুলটা দিয়ে দেবো।
ও দারুণ লাগবে চিংড়ি দিয়ে।
এটা মায়ের কাছ থেকে শেখা।
হ্যাঁ হ্যাঁ,
গাল চুলকাবে না এইভাবে রান্না করলে। আবার ঢেকে দেবো। গরম জলে দিলাম তো গাল চুলকানোর ভয়। লোটে মাছটা সব রকমের মশলা মিশিয়ে নিচ্ছি, একেবারে চাপিয়ে দেবো।
খুব দারুণ লাগে, যতবার খাই যেন আবার ইচ্ছা হয় লোটে মাছ খাই। আমার খুব প্রিয়।
আমাদের বাড়ির প্রিয় খাবার।
বাবা আজকের বললো যে প্রবাস লোটে মাছ নেই, বললাম তাই নাও।
আদা, রসুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব রকম মশলা মিশিয়ে দিলাম। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
আমি বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা কী মাছ খাবে, তা বাবা বলছে মাছ ফাছ ভালো লাগছে না, একটু লোটে মাছ নিই। তাই বলি তাই নাও। তাই নবদা লোটে মাছ বিক্রি করছিল, বাবাকে বললাম বেছে নিতে, তাই ওই বেছে বেছে বাবা নিয়েছে।
পাতায় দিলে আরো ভালো লাগে বলো। কত 60 টাকা করে নিয়েছে বললো।
60 টাকা কিলো। খুব সরু সরু, তার ভিতরে একটু বেছে নিয়েছে বলে একটু ভালো।
গরমে তো জল কেটে গেছে সব, প্রচণ্ড গরম।
হ্যাঁ হ্যাঁ, জল কেটে যাচ্ছে মাছ, লোটে মাছ এমনি জল কাটে প্রচুর।
ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল।
এক গ্যাসটা চালিয়ে দেবো,
দিলে আবার কারেন্ট মারে।
ওইদিকে যেও না এখন। হ্যাঁ,
তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ঢেকে রাখবো, হালকা আঁচে হতে থাকবে রান্নাটা। এদিকে কচুর তরকারির অবস্থাটা কি
বাইরে যা রোদ্দুর দিচ্ছে তা মনে হচ্ছে না শ্রাবণ মাস। শ্রাবণ মাসে দফায় দফায় বৃষ্টি হয়,
হবে, শ্রাবণ মাস তো পড়লো, আর এক মানে এরম সময় থেকে বৃষ্টি শুরু হয়ে যায়।
মনে হচ্ছে চৈত্র মাস, এরকম মনে হচ্ছে, এত গরম বাইরে। তুমি দেখো তোমার গায়ের দিকের অবস্থা দেখো, দেখলে বুঝতে পারবে।
ঘরের মধ্যে তাই এরকম গরম, তোমরা বসেছিলে কি করে বাইরে?
জ্বালায় বললাম না, 90 টাকা মাছ কেনা ছিল, লাস্টে 50 টাকা কিলো বিক্রি করে এলাম 4 কিলো মাছ। ক টাকা লস বলো তো? 4 4 16, মানে 160 টাকা কেনার মুখে লস।
আমি শুধু বাইরের দিকে তাকাচ্ছি, যত রোদ বাড়ছে যে এখনো বাড়ি আসছে না, এত গরম দিচ্ছে আজকে।
গরমে ধৈর্য ধরে থাকতে পারছি না। নবদা বলছে যে তুমি এক কাজ করো, 80 টাকা করে বিক্রি করো, 90 টাকা কিনেছো 10 টাকা মনে হচ্ছে না। আর মাছ, হ্যাঁ হ্যাঁ, প্রায় সবাই চলে গেছে।
আর সবাই চলে গেছে, যাক ভালো হয়েছে, যা গরম দিচ্ছে।
তুমি তাহলে আর এক পদ রান্না করলে রান্না শেষ হবে।
মুনের বাবা কিন্তু বাড়ি আসলে আমি সবার কথা জিজ্ঞাসা করি, আর যারা পাশে বসে থাকে তাদের কতটা কি মাছ আছে না আছে।
অ্যাকচুয়ালি কষ্ট তো সবারই সমান।
একদম খুব গরম হয় তো, আর ওদের সবারই কষ্টটা হয়। তো ও মাঝে মাঝে বসে থাকে যে ওদের যখন যতক্ষণ না মাছ বিক্রি হয় বসে থাকে, ওরাও বসে থাকে এরকম।
মাছের দারুণ সেন্ট বেরোচ্ছে।
ঢাকনাটা খুলে দেখে নি, আরো সেন্ট বেরোবে। দিয়ে দেবো ধনে পাতা।
আবারও ঢেকে দেবো। কচুর ফুল তো ঝোল করলে ভালো লাগে না। বাবা আর মুন ওদিকে খেতে বসে গেছে, আর বড় লেবুটা কাটলাম। উচ্ছে ভাজা নিয়েছো?
হুম।
আজকের এইরকম আইটেম এই। আর এখনো একটা গ্যাসে চাপানো, তা আবার আগে কচুর ফুল দিচ্ছি,
হ্যাঁ, অল্প করে দাও, বাস, আর না, আর দিও না,
খেয়ে বলো কেমন হয়েছে। শুকনো লঙ্কা দিয়ে একটু
দাও। কচুরগুলো একটা ভালো তরকারি।
মুন কি নেবে?
মুনের কচুর ফুল আজকে খাও, দেখো কত সুন্দর লেগেছে।
হুম,
চিংড়ি পড়েছে?
দারুণ হয়েছে বুঝলে বৌমা,
মুনের ড্রেসটা দারুণ হয়েছে,
মুনের চিংড়ি পড়েনি?
দারুণ হয়েছে এই কচুর ফুল।
কচুর ফুল তো চিংড়ি দিলে আর কোনো কথাই হয় না।
হুম,
মুনের জন্য এখন চিংড়ি খুঁজছি।
দারুণ দারুণ
আর লোটে মাছটা একদম শুকনো শুকনো রান্না করেছিলাম,
ফাইন হয়েছে।
ফাইন হয়েছে। তুমি এখন খেয়েছো?
ওই তো খাচ্ছি।
না, শুকনো রান্নাটা ভালো হয়ে গেছে, হেরে বলছি আমি খাইনি তবু।
আর এদিকে দুধ আর কাঁঠাল, বাবা কাঁঠাল।
সুগারের পেশেন্ট তো,
মুন খেয়ে নাও, তোমার তো ওষুধ খেতে হবে খেয়ে। মুনের জামাটা পরে দারুণ লাগছে না?
জল দাও তো,
দারুণ লাগছে। মুনের ওষুধ খাওয়াও, ভাত খাইয়ে না, ভাত খাওয়ার পরে ওষুধ খাওয়াও। গাঁটি কচুর ফুল,
কচুর ফুল
গেলাসে জল খাও।
কচুর ফুল ভালো লেগেছে?
দারুণ হয়েছে, দারুণ।
একটু বেশি করে নিলে ভালো হতো।
পাইনি, নইলে আমি এক চারা নেওয়া লোক, ওই একদম রবি মার্কেট পর্যন্ত গেছি।
ব্যাপারটা হচ্ছে এবছর গাঁটি কচুর ফুল খাইনি, তাই একটু কম বলে ওর সঙ্গে আবার দেওয়া হলো, মানে ঢ্যাঁড়স দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে ভালো,
কিনে এনেছিল ঢেঁড়স না গাছের ঢেঁড়সটা?
আমাদের গাছের ঢ্যাঁড়স,
ও।
মা যে গাছ লাগিয়েছে সেই ঢ্যাঁড়স। ভালো লেগেছে তো?
দারুণ লেগেছে,
কচুর গাটির তরকারিটা একটু বাকি আছে, কচুটা সেদ্ধ হয়ে গেছে ভালো, কিন্তু এখন নামাবো না, আর একটু ঝোল মার দেবো। লোটে মাছটা একদম শুকনো শুকনো করে রান্না করেছিলাম, ঝোল নেই কিন্তু একদম।
ভালো হয়েছে, এইটাই ভালো করেছে।
বাবা এরকমই করতে বলেছিল, একটু টমেটো হলে আর একটু ভালো হতো।
সেম হয়েছে ভালো।
হ্যাঁ, টমেটো নেই, আমি জানলে আমি নিয়ে আসতাম।
মনের কি খবর?
এখন খাচ্ছে তো
মনের দিয়ে দাও লোটে মাছ, ওই দিয়ে খাবে।
সবসময় খেতে হবে মন, একদম তাকালে হবে না, শুধু খেতে হবে।
বৌমা। বৌমা
হ্যাঁ
খেয়ে তরতাজা থাকতে হবে, তাড়াতাড়ি মাথার
তুমি কিন্তু
হ্যাঁ,
কাটাও সেরে যাবে।
বলছি রে, লোটে মাছটা ভালো না, আমিও মনে করছিলাম ভালো না, কিন্তু কিন্তু রান্নাটা এত সুন্দর হয়েছে আর এত সুন্দর টেস্ট হয়েছে, না খেলে সেটা অনুভব করতে পারবে না।
জল কেটে গেছিলো কিন্তু ভালো, তাই তো? আচ্ছা ঠিক আছে, খাও তাহলে তোমরা।
খাও, খেয়ে আরাম করো, একটু শুয়ে পড়ো, বাইরে প্রচণ্ড গরম।
আর গাঁঠি কচুর তরকারি দিই, কচুর তরকারি।
ও মা,
ও
শোনো,
ঝোলটা মরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মুন ওদিকে ডাকছে দেখি।
ঠাকুরদা আজকে কাঁঠাল দুধ দিয়ে ভাত খাবে। ঠাকুরদার খুব প্রিয় দুধ দিয়ে ভাত খাওয়া।
মুন এটা জানবি না,
কাঁঠালও তো ঠাকুরদা ভালোবাসে,
হ্যাঁ, রুটি দিয়ে দুধ খাবে, রুটি দিয়ে জল মাখিয়ে খাবে,
তুমি যদি এরকম
ঠাকুরদা আম কাঁঠাল খুব ভালোবাসে।
কলা দিয়ে ভাত খাবে। ঠাকুরদা আম কাঁঠাল খুব ভালোবাসে।
হ্যাঁ, তাহলে তুমি তো জেনে গেছো।
সিজনে।
মানে আমার জন্মদিনের সময় আসলে কাঁঠাল খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
জন্মদিন তো আসবোই।
ঠাকুরদা যত দূরে থাকুক জন্মদিনে তো আসবেই।
এখনো আমাদের কাছে আম দুটো পাকেনি।
ঠাকুরদাকে বলেছো?
আচ্ছা আমি গাছে
হ্যাঁ আছে।
হ্যাঁ, এখনো আছে গাছে। আর নতুন নতুন পাতা ছাড়ছে, যে এই পাতাগুলো পেকে গিয়েছিল।
এদিকে খাওয়া চলছে আর তরকারি এক এক করে আসছে।
এটা কি তরকারি?
এই যে গাঁটি কচুর তরকারি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে এলাম। আর মুনের বাবারও ভাতটাই বেড়ে নিয়ে এসেছি, ওরও খিদে পেয়ে গেছে। এখানে বাবা কচুর তরকারি দিয়ে দিই।
অল্প অল্প করে দেবে, আমি কিন্তু দুধ দিয়ে ভাত খাবো। আমার এদিকে কাটা
একটা কাঁঠাল খাবো। এটা হাতে দাও,
না খাও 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 খাও,
না,
এটা হাতে দাও, হাতে এঁটো,
অল্প করে দাও,
তুলে নাও, তুলে। ও এটো।
হাতে এঁটো।
আচ্ছা চিংড়ি মাছ দিই, আমার একটা কচুর তরকারি।
যাও। না
সুন্দরবনে বাবা জ্যান্ত চিংড়ি খাচ্ছে, সারাক্ষণ চিংড়ি খেতে আর মজা পাচ্ছে না।
আচ্ছা তুমি আর ভাত খাবে না?
আমি বাবাকে বললাম আজকে তেলাপিয়া মাছ খাবে, তা বলছে না।
মিষ্টি মাছ, নদীর মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগবে না। তাহলে কি খাবে?
দারুণ মিষ্টি,
মাংস রান্না করলি বলে ভালো লাগে না। কাঁটার দুধ এগুলো ঠিক আছে বাবা, কষ্ট হতে পারে, কিন্তু আবার এগুলো বেশি খেলে তো হবে না।
দারুণ মিষ্টি।
ভালো মিষ্টি
কাঁঠাল দারুণ মিষ্টি, দুধ দিয়ে খাবে।
ঠাকুরদার কাছে না বেশি মিষ্টি পেয়েছে মন।
ওর বাবা তুমি ভাত বেড়ে নিয়ে।
মন তোমার তুমি ভাত খাবে না আর?
তাহলে ওষুধ খেতে হবে তো, খেয়ে ঘুমাতে হবে দুপুরবেলা। আবার বিকালে মাস্টারমশাই আসবে। আর বাবা লবণ এনেছি তো এখানে, লেবু লাগবে তো।
না, তুমি সেই আমার কথা একটু শুনুনি, সেই পুঁইটাটা বললাম না, না না
পুঁইটা মাংস দিয়ে হবে তখন খাবে।
ও পুঁই ডাঁটা তুমি কচু তরকারি দিতে বলেছো?
হ্যাঁ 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 বলেছিল।
আমি মনে করছি
আর লেগেছেও খুব ভালো।
আজকের মোটামুটি সব রকমের তরকারি খাওয়ার মতো হয়েছে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, বাবা বলেছে মানে খাওয়ার মতো হয়েছে। তো যাই হোক, এখন আমরা দুজন খাবো, বেলাও অনেকটা হয়ে গেছে। আর বাবা আসলে খুব আনন্দ করে খাওয়া হয় সবাই মিলে একসঙ্গে বসে। এই আনন্দটা পাওয়া যায় না বাবা মা না থাকলে, বড়রা থাকলে একটা আনন্দই আলাদা একসঙ্গে বসে খাওয়ার। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।